তো হ্যালো বন্ধুরা, welcome to back to my আমার ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেকেই সুস্বাগতম জানিয়ে আমি ভিডিওটা শ্যুট করছি। তো বন্ধুরা, আজকে আমরা খুব তাড়াতাড়ি কাজ শেষ হয়ে গিয়েছে, তার জন্য আমি আজকে খুব তাড়াতাড়ি আপনাদের জন্য ভিডিও শ্যুট করছি। চলুন আপনাদেরকে সব কিছু আপনাদেরকে দেখাবো বন্ধুরা, চলুন দেখাবো। আর বন্ধুরা দেখতেই পাচ্ছেন ওখানে আপনাদের কুলফি রানী অনেক দিন পরে ক্যামেরার সামনে এসেছে। আর ওখানে আমার একটা বৌদি দেখুন দাঁড়িয়ে আছে বন্ধুরা। আর আমরা এইসব কাঠের কাজ করি আমরা, দেখতেই পাচ্ছেন আপনারা বন্ধুরা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, আর এটা হচ্ছে আমাদের গাদিয়া রোডের মধ্যে আর প্রচুর গরম বন্ধুরা। আমি ভিডিও শ্যুট করতে চলে এসেছি আর সব কিছু আপনাদেরকে দেখাবো, চলুন বন্ধুরা। আর বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার ভাগনা দেখুন হাই বলছে আর চলে যাচ্ছে ভাগনা আমার। তো কষ্ট ভরা জীবন আমার, দুঃখ ভরা বন, আর মনের সাথে যুদ্ধ করে যাচ্ছি সারাক্ষণ বন্ধুরা। জানি না এই যুদ্ধ আমার কবে শেষ হবে বন্ধুরা। আর ভাগনা তো চলেই যাচ্ছে দেখুন, বাড়ি চলে যাচ্ছে ভাগনা দেখুন। আর এটা হচ্ছে আমাদের বাড়ির রাস্তা, এটা আমাদের গুজারপুর বাস স্ট্যান্ড, এটা দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে গুজারপুর বাস স্ট্যান্ড বন্ধুরা। আর আমি মায়ের পায়ের জবা হব বন্ধুরা। দেখুন কত সুন্দর আমাদের মা কালীর মূর্তি দেখতেই পাচ্ছেন আপনারা বন্ধুরা। আমরা প্রত্যেকে কিন্তু মা কালীকে ভালোবাসি। দেখুন কত সুন্দর শিবের মধ্যে মা দাঁড়িয়ে রয়েছে আমার। আর এখানে দেখুন দাসীরা সব রয়েছে এখানে, কি ভালো লাগছে বন্ধুরা। দেখুন আপনারা পুরো আমাদের এখানে দেখুন, আপনাদেরকে পুরোটাই দেখাচ্ছি মাকে। আমরা প্রত্যেকে কিন্তু মাকে ভালোবাসি বন্ধুরা, মায়ের পায়ে জবা হব। আর বলতে বলতে আমি বাড়ির সামনে চলে এসেছি বন্ধুরা। দেখুন ওখানে আমার সাইকেল দাঁড়িয়ে আছে, আর এটা আমাদের বাড়ি। আর আমি পিঁপড়ে দেখে বন্ধুরা থাকতে পারলাম নি, গাছে এত সুন্দর পিঁপড়ে হয়ে আছে। আমরা কিন্তু প্রত্যেকেই পিঁপড়ে ঝোল খেতে কিন্তু ভালোবাসি বন্ধুরা। দেখুন আমি দেখে থাকতে পারলাম নি, তাই একটা ভিডিও শ্যুট করে নিলাম বন্ধুরা। দেখুন গাছে কত পিঁপড়ে হয়ে আছে। আর দেখুন আমার ছোটো মেয়ে তো বেচারিটা জরির কাজ করেই যাচ্ছে, করেই যাচ্ছে। দেখুন বন্ধুরা কি কষ্ট করছে আমার মেয়েরা, দেখুন আমার জন্য, শুধু আমার জন্য কষ্ট করছে দেখুন। আর বৌদি ওখানে পাতা ছুলছে দেখুন বন্ধুরা, বৌদি ওখানে পাতা ছুলছে, কত কষ্ট করছে দেখুন, নারকেল পাতা ছুলছে, ঝাঁটা বার করছে।
হ্যালো গাইস, দেখতেই পাচ্ছেন আমি এখন জরির কাপড় করছি। যেহেতু বলতে গেলে এখন বাবা বাড়িতে আছে, তাই এই টুকটাক কাজ হচ্ছে, তেমনও কিছু হচ্ছে না, তার জন্য আমি জরির কাপড় করছি। বলতে গেলে আমার বাবা আপনাদের দিকে অনেক কষ্ট করে ভিডিও আপলোড করে, মানে রাস্তাঘাটে আপনারা দেখতেই পান যে সব কিছু অনেক ই করে ভিডিও করে। আমার বাবা ওরম ভিডিও করতে গিয়ে অনেক জায়গায় পা হাত পা কেটে যায়, ছড়ে যায়। তা আপনারা একটু ভালো সাপোর্ট করুন যেন আমাদের সব কিছু তাড়াতাড়ি হয়ে যায়। আর আপনারা কমেন্ট করে বলবেন আমাদের ভিডিওগুলো কেমন লাগে। তাহলে দেখতেই পাচ্ছেন সবাই, তাহলে সাপোর্ট করে বলুন তাহলে আমরা কতটা কষ্টে আছি। তাহলে সবাই সাপোর্ট করুন, আর ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে বলবেন। টাটা, আর কেউ স্কিপ করে দেখবেন না। টাটা।
আর রান্না হবে বলে দেখুন উনানেতে ভাতের হাঁড়ি বস করানো রয়েছে বন্ধুরা। আর বৌদি তো পাতা ছুলেই যাচ্ছে, ছুলেই যাচ্ছে। দেখুন কত কষ্ট করছে আপনাদের বৌদি, দেখুন। আর এটা আমাদের বাড়ি ঘরদোর বন্ধুরা, দেখুন আমরা কতটা অসহায় বন্ধুরা, দেখুন আপনারা দেখুন। আর এটা আমার বাড়ি ঘরদোর। অনেকেই বলে আমি নাকি খুব বড় লোক। আর এটা আমাদের রান্নাঘর, কী সুন্দর দেখুন পাথর পাথর লাগানো রয়েছে আমাদের রান্নাঘরে। আর আমার মেয়ে তো দেখুন কাজ করেই যাচ্ছে, করেই যাচ্ছে জরির কাজ, দেখুন বন্ধুরা আপনারা। তো বন্ধুরা আমি সব কিছু দেখালাম আর সব কিছু আপনাদেরকে শ্যুট করে দেখালাম। তো সব কিছু দেখালাম। আর বন্ধুরা আমি অনেক কষ্ট করে, অনেক মেহনত করে বন্ধুরা আমি ভিডিও আপলোড দিই শুধু আপনাদের ভালোবাসায়, আপনারা ভালোবাসেন বলে। আর দেখুন আমি সবে কাজ থেকে আসলাম, আজকে একটু তাড়াতাড়ি কাজটা শেষ হয়ে গিয়েছে, হাফ হাফ বেলা কাজ হয়েছে আজকে, তো চলে আসলাম। তার জন্য আমি ভিডিও শ্যুট করে আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। আর আমি অনেক কষ্ট, অনেক মেহনত করি বন্ধুরা, আর আপনারা আমাকে এইভাবেই ভালোবেসে গেছেন, এইভাবেই ভালোবাসা দেবেন। আগামী দিন আমরা আপনার দিকে আমি ভালো ভালো পারফর্ম ডান্স করে দেখাবো বন্ধুরা। আমরা অনেক কষ্ট করে, অনেক মেহনত করে ভিডিও বানাই বন্ধুরা। দেখুন আমরা দুজনকে কেমন লাগে বলবেন। আমরা অনেক অনেক অসহায়, আপনাদের কি একটু দয়া মায়া লাগে না বন্ধুরা? আপনাদের কি একটু মায়া মমতা নেই? আমার ভিডিওগুলো আপনারা স্কিপ করে করে চলে যান, লাইক দেন না, কমেন্ট করেন না কেন বন্ধুরা? আমরা গরিব বলে, আমাদের পয়সা নেই বলে, আমাদের টাকা নেই বলে বন্ধুরা, আমরা অনেক কষ্ট করি, অনেক মেহনত করে আমি আর অনেক আশা নিয়ে, অনেক আকাঙ্ক্ষা নিয়ে আমি কিন্তু ইউটিউব চ্যানেলে এসেছি বন্ধুরা। অনেক কষ্ট করি বন্ধুরা। প্লিজ বন্ধুরা আপনারা ভিডিওটা পুরোটাই দেখবেন, কেউ না টেনে না স্কিপ করে আপনারা দেখবেন। এই হতভাগ্য, এই গরিব মানুষটা কি বলতে চাইছে আমি সব কিছু আপনাদেরকে দেখালাম। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। তো বন্ধুরা, গরিব হয়ে জন্মেছি কোনো অপরাধ নয় বন্ধুরা, গরিব হয়ে বেঁচে আছি এটাই আমাদের অপরাধ। আমরা মানুষ, পৃথিবীর শ্রেষ্ঠ জীব বন্ধুরা, চাইলে সব কিছু করতে পারি। শুধু আপনারা ভালোবাসেন বলেই কিন্তু আমি এই ইউটিউব চ্যানেলে আজকে এত বড় সাকসেসের দোরগোড়ায় এসেছি, শুধু আপনাদের ভালোবাসায়। তো সবাই ভালো থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম। জয় হিন্দ, বন্দে মাতরম। জয় হিন্দ, বন্দে মাতরম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিজের প্রতি খেয়াল রাখবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, লাইক করবে। আমার ভিডিও করতে ভালো লাগে, আগ্রহ বাড়ে, মোটিভেট বাড়ে, কনফিডেন্স বাড়ে। তো কষ্ট ভরা জীবন আমার, দুঃখ ভরা মন, আর মনের সাথে যুদ্ধ করে যাচ্ছি সারাক্ষণ। বন্ধুরা, জানি না এই যুদ্ধ আমার কবে শেষ হবে, আর এই যুদ্ধে আমি কবে জয়ী হবে, সেটা আপনারাই পারেন।